মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে এটা কোন মানে ইসে আছে মানুষ তো এরকম মাইরে ফলাই না সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফলাইতে পারে না বলেন তারা প্রশাসনের কাছে দেখ কিন্তু ওরা করে মাইরেন না নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন নাহলে আমরা ওরা ছাড়বো না ওরা আরো মারব ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার কিছু যদি এরকম থাকতাম তো আমরাও একই পথের প্রতি হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই তো ফোন থেকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তুপান জেলের মামা তখন আমার আপ্পা বলছেন যে তখন বলছেন যে তোমার জেল এরকমের আমরা ওরা আটকাইছি এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নাহলে আপনি ওরা ছাড়বো না ওরা আরও মারবে তখন আমার আপ্য়া বলল যে আমি তোকে আমের বাড়িতে আমি কীভাবে করব করবো তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বল তোমার জন্য নাকি এরকমের মানে উনি ওর ফলে এরকমের কথাবার্তা অসম্মতি পাইছে এই জন্য ওরে ধরছে ওরা ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোমার জেলের মামা তো ওরা ওরে কেন মারতেছে তো বলতেছে যে ও ফলে ঢুকছে বা ই করছে তা আমি বলছি ভাই দেখেন ও পাগল মানুষ যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরে মাইরেন না আহ তখন আম বলে কাকে পাগল কিন্তু ও তো ওらっしゃらっしゃর কথা পড়া কাকে পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের শে মা মামা চাচা তো নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কিভাবে পাগল হয় আর বুঝতে দেখে অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই ওর সবাই কেউ নাই ফুটে গেলে তো ও এই কারণে ওর ভাই लास्ट গত বছর 15 রোজায় হল লিভার ক্যান্সারে মারা গেছে তো ভাইয়া ও আগে মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর ডক্টর দেখাইছে মানে আমার কুকুর মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছিল হ্যাঁ

ডাক্তার দেখানোর জন্য বা করার জন্য কিন্তু ওর মানে ইয়ং তো ওর বইটাও বাইদাও রাখার মতো ওরকমই না একবার শিকল বাইকেও শুটে গেছে যে নিনটা আমরা সকালে পাবনায় নিয়ে যাব এখন কালকের এই অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিস পর উনিও আমাকে সেই একই কথা বলছে যে মানুষ তো চার বছর আগে থেকে পাগল সে কীভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি ও তো নিজের মানে পরনের কাপড়েও মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি মানুষরা তো এরকম মেরে ফেলায় না সে যদি একটা ফুনিও হইতে পারে তাহলে তো এরকম জীবন তো বাইরে ফলাইতে পারে না বলে এটা কোন আইনে আছে আর কোথায় আছে অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ওর গার্জিয়ান নাই সেই জন্য একটা মানুষ অসহায় মানুষকে তো এরকম মারতে পারে না একটা কুকুরেও তো মারতে পারে না এরকম মারতে মারতে মারিয়ে ফলাইতে পারে না মারছে তারপর আবার হাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা অর্থার অসম্মতি দিয়ে খাইতেও তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দেবে তারে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় না তাকে হসপিটালের বাইরে রাইফে